নতুন একটা খেলার আয়োজন করেছি, যাদের বয়স শুধু 60 বছরের উপরে তাদের জন্য। এখানে খেলার নিয়মটা হচ্ছে কেউ এই রেগের বাইরে যেতে পারবে না, বেলুন মাথার উপরে তোলা যাবে না। যার বেলুন সবার শেষে থাকবে তাকে একটা বিশাল বড় পুরস্কার দেওয়া হবে। খেলা স্টার্ট।
দাগের ভিতরে থাকতে হইব। খেলো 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 খেলো, সমস্যা নাই। এই বাচ্চারা,
বলে সামনে লাগবে, পাশে লাগবে বল। এবার থামা দিল না।
এই রে, এই দেও আবার তারা, দেও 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 দেও, খেলো।
বল তো সামনে। ওই না থামা দিন না। ওই
খেলা কিন্তু জমছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুই হুড়াস কে বেটা?
পোলাহান সরাও মিয়া তুমি, এই সাইড।
লাগবে সামনে সকালে
বাবলু ভাই অনেকক্ষণ ধরে লড়াই করতেছে।
বাবলু হয়ে উড়াও না।
আই রে, জামাই মাঠের বাইরে চলে গেল অলরেডি।
এটা হামলা।
টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা,
না খেলো, সমস্যা নাই। অ্যাটাক করো, অ্যাটাক করো, করো অ্যাটাক। এই হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, বাবলু হয়ে আসতে হইব।
ও রে আল্লাহ,
ঢাকা গেলে আউট।
হাই রে।
খেলা জমছে মতলব ভাই,
না
উষা বাটার আগে ধর দুজনে। হ্যাঁ, তোরা দুজনে হ্যাঁ হেঁটে ধর। হ্যাঁ হ্যাঁ, দুজনে ধর।
চলবে খেলা চলবে।
এ মাথা বাইরে ধর, মুরব্বিরা ধর দুজনে।
সাথে থাকেন, দেখা যাবে সর্বশেষ কে বিজয়ী হয়।
হ্যাঁ হ্যাঁ, বিজয় একজন।
তুমি একবার আমার
রাকাতে শুরু হয়। এই মজা দাগ শুরু হলো, মজা আসি দাগ শুরু হলো। আরো হাত কমাও, হাত কমাও।
আচ্ছা দাদা, খাড়া হয়ে রইলো, খাড়া হয়ে রইলো, খাড়া হয়ে রইলো।
এই দাগের বাইরে গেল আউট। হ্যাঁ না না, শেষ হবো তোমরা।
দাগের বাইরে গেলে
দুই পাও বাইরে গেলে বন্ধ, এক পাও গেলে ঠিকবে।
দেখা ভাড়া মারলে আউট।
হ্যাঁ,
জিয়াতে আসছে তা দিচ্ছে।
এ বেটা।
আইতাছে না, বুঝতাম না, হঠাৎ করে ভিডিও কেটে গেছে।
আগে ফুলটি ভিডিও করো, টুরিস্ট স্কুলে আছে।
জমাতে জমাতে দে।
শেষ শেষ।
আয় না, দুটা কাটতে দে, দুটা কাটতে দে।
হ্যাঁ ঠিক আছে, দুইজন।